আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, সবাইকে আন্তরিকবাদ এবং শুক্রিয়া জানাচ্ছি এবং thank you জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি আজকে আমার ভিডিওটা শুরু করলাম। কোথাও যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, আসেন, কথা বলেন, প্রয়োজনে আলাপচারিতা করতে পারে। যা কথা বাড়ালাম না, এখন আসি ছোট্ট করে। ওনারা আসছেন, কোথেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন, সব কিছু ওনাদের মুখ থেকে শুনে নিব। এর আগে বিশেষ করে দুইটা কথা বলি। অনেক আমাকে ফোন দেন আমার নাম্বারে, আসলে বিশেষ করে আমি নাম্বার একটা দিয়ে রাখছি 0510133780। এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে দয়া করে কল দিবেন না, কারণ ওই অন্য নাম্বারগুলো আমার জটিলতা আছে, সব কিছু বলা যায় না। তারপর বলছি, অনুরোধ করি আপনারা কোনো নাম্বার কল দিলে আমাকে খুঁজে পাবেন না, মনে কষ্ট নেবেন, দুঃখিত আমি। যাক ভাই, কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। তো এখন আমি কথা বলছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছে, ভালো আছে।
আপনি আসেন কোত্থেকে, কেন আসছে,
আমি জেদ্দা থেকে আসছি। আমি একটা গাড়ির জন্য আসছি আপনার মাধ্যমে।
কার জন্য গাড়ি কিনে, কার জন্য গাড়ি কিনতে আসছে?
গাড়িটা আমার জন্য।
আচ্ছা যাক, গাড়ি কিনতে পারছেন এবং এখন অনুভূতিটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, গাড়ি কিনতে পারছি আপনার মাধ্যমে, খুব ভালো লাগতেছে।
আর দেশের বাড়ি কোন জায়গায় পড়ছে?
আমার দেশের বাড়ি পড়ছে ফেনী।
বৃহত্তর নোয়াখালীর ভিতরে ফেনীতে।
ফেনী, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। এখন কি অবস্থা, আপনি এই গাড়িটাতে কিনতে পারছেন বা কিনছেন, কেমন লাগতেছে?
আমি অনেক খুশি।
তা আমার টাকা কত দিচ্ছেন?
না, আমরা কোনো টাকা পয়সা দিইনি।
আমি আপনাকে কোনো দাবি করছি এমনকি আমার কোনো অ্যামাউন্ট আছে?
না, কোনো না। আপনি তো না, সত্য কথা, আপনি যে এটা খাদ্য দিতেছেন, খাদ্য মানুষজনের খাদ্যতে আসেন আপনি নিয়োজিত, ওই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
সত্য কথা? হুম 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 হ্যাঁ। টাকার পরিবর্তে কি দিবেন আমাকে বলেন?
শুধু দোয়া ছাড়া আর তো কিছু দেওয়ার নেই।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে কিছু চাই না। আল্লাহ তাআলা আমাকে সচ্ছল রাখছে, সুখে রাখছে, এটা আল্লাহর কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া। আমি যে এখানে যে আসতে পারবো কখনো কল্পনা করি না। আমি অরিজিনাল কোনো ইউটিউবার না, আমি অরিজিনাল কোনো ব্লগার না। আল্লাহ তাআলা আমাকে কেন এখানে আনছে আমি জানি না, আল্লাহ আলেম। তবে আপনাদের সাড়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আমি দূরে আসতে পারছি, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। যাক ভাই, বিশেষ কথা বলতে চাই, আপনাদের গাড়িটা কিনছেন, এখন অনুভূতিটা কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
সত্য কথা।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মাধ্যমে গাড়িটা কিনতে পেরে, গাড়িটা খুব ভালো।
আপনাকেও ধন্যবাদ। যাক, উনি বয়স্ক মানুষ, উনি দীর্ঘ কত বছর সৌদিতে,
আমি দীর্ঘ 34 বছর সৌদিতে, জেদ্দা,
শুনছেন, আমার জীবনটা উনার সৌদি আরবে কাটে দিল, জিদ্দা শহরে। ছোটবেলা মনে হয় যে, আমার মনে হয় যে উনার বয়স 18 যখন বা 19 এই বয়সে আসছেন, সত্য কিনা?
এই বয়সে আসছি আমি,
এখন উনি এই বয়সটা সৌদি আরবে শেষ করছেন কত বছর? 36 বছর, 34 বছর।
36 বছর।
কয় যুগ হতে পারে? 3 12 36, প্রায় 3 যুগের কাছাকাছি। দেখেন একজন লোক প্রবাস, আমরা দেশে গেলে কি পাই? জিরো পাই, কিছু পাই না। এই লোকে দেশে যাওয়ার পরে কি পাবে? কিছু পাবে না। যা কামে করছে, উপার্জন করছে, ওই টাকা দিয়ে কিছু বানাইলে ওই টাকা দিয়ে উনি চলতে হবে। আমরা সরকারের কাছে কিছু চাই না, সরকারের কাছে কোনো অনুদানও চাই না, জাস্ট আমাদেরকে একটু সম্মাননা করবেন, এতটুকু চাই। ভাই কথাটা কারেক্ট কিনা?
কথাটা সত্য।
আসলে প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না।
একমাত্র আল্লাহ ব্যতীত। আর গর্ভ যে আমাদেরকে গর্ভে নিয়েছেন মা, এই মা এবং আমাদের এই মাই আমাদের সব কিছু বুঝেন। বাবা তো থাকে না অনেকে, মা ব্যতীত কেউ বুঝে না। পরিবার কোন, সন্তান কোন, যে কোন না কেন, বাবা টাকা দেয় না কেন, স্ত্রী বলে টাকা দেয় না কম করলে মা বলে বাবা তুমি ভালো থেকো। কথা সত্য কিনা?
সত্য।
যার মা আছে তা বলতে পারে পৃথিবীতে মা কতটুকু মূল্যায়ন, যার মা না সে বলতে পারে মা কতটুকু মূল্যায়ন ছিল। যে মা, মা শব্দটা কত যে মহৎ। আমার মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রাখছেন, মাকে লাখো দোয়া করি মার জন্য, মা আল্লাহ তাআলা যাতে মাকে বেস্তবাসী বানাক। সারা পৃথিবীর সকল মাকে বলছি আমি, শুধু আমার মা না, শুধু সকল মায়ের জন্য এই কথাটা বলছি। সকল মাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সকলে দোয়া করবে।
আমিন।
যাক, আপনার কেমন লাগতেছে এখন?
বল, আমার কাছে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকর আদায় করে আপনাকে অত্যন্ত ধন্যবাদ। কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনাকে একটা কথা বলি, আমার অনেক ভক্ত একজন ব্যক্তি আছে এখানে, আমি জানি না কেন উনি আমাকে একটা ভক্ত, উনি সবসময় আমাকে ফোন করে, আমি বিরক্ত হই না। উনি প্রায় সময় ফোন করতেছে, আমার সাথে কথা বলতেছে, কৌশল বিনিময় করতেছে, ওনার সাথে আমি একটু কথা বলি। ভাই, আপনার অনুভূতিটা কেমন? গাড়িটা আপনার ড্রাইভ করবেন, উনি আপনাকে হেল্প করছে, আপনার গাড়িটা ড্রাইভ করে, আপনি কেমন অনুভূতি বলেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া যে মাসুদ ভাইয়ের মাধ্যমে আমার কাছে টাকা ছিল না, আমি 2 বছর আগের থেকে মাসুদ ভাইয়ের ভিডিওগুলো দেখি এবং কি অন্য অন্য মানুষের ভিডিও দেখি, কিন্তু গাড়ি সংক্রান্ত যে ভিডিওগুলো মাসুদ, আমি হাইলে থাকি কিন্তু মাসুদ ভাই যে হাইল থাকে আমি এটাও জানি না, কিন্তু আমি ভাইয়ের ভিডিও দেখি, কন্টিনিউ দেখি। কিন্তু আমি আগের থেকে আশা করছি, আমার কাছে টাকা ছিল না, এরপর আমি কইছি ভাইয়ের মাধ্যমে যদি আমি একটা গাড়ি নিতে পারতাম আমার কাছে খুবই মানে শান্তি লাগতো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই আমার এই আশাটা মানে পূরণ করছে ভাইয়ের মাধ্যমে। ভাইয়ের নিঃস্বার্থভাবে আমি অনেক মহব্বত করি এবং কি যারা বাইরে আছেন গাড়ি নিবেন একেবারে নির্ভয়ে, কোনো ধরনের চক্রান্ত ফুটবেন না, দূরের থেকেও আসলেও বাইরের কাছে আসবেন ইনশাআল্লাহ। খুব ভাইয়ে যথেষ্ট সময় দিব আপনাদেরকে, খুব হেল্প করবো এবং কি ভাই চেষ্টা করবো যে ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য নিঃস্বার্থভাবে। এটাই ভাই।
আপনার কাছে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, একটু কথা বলা যাবে? কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আসলে আমরা কষ্ট করে প্রবাস, আমাদের কষ্টটা আল্লাহ তাআলা যাতে ভালো নেয়, হালাল পথে কামে করতে পারে, সেই তৌফিক দেখ আল্লাহ তাআলা আমাদেরকে। সকলে দোয়া করবেন সকলের জন্য, আমার জন্য একটু দোয়া করিয়েন। যদি আমরা আপনাদেরকে ভালো কিছু দিয়ে থাকি, কখনো চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, স্বার্থবিহীন কাজ করি। যদি আপনারা পারেন, আঙ্গুল ব্যথা হবে না, হাতে কোনো সমস্যা হবে না। ভিডিওটা দেখেন, ভালো কথা, টেনে দেখবেন না, এবং কি ইভেন আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে আসেন, কথা বলে। হ্যাঁ ভাইয়া, এই যে গাড়ি কিনছে আপনার ফ্যামিলি, আপনারা আসছেন গাড়িতে, আমার আসার ব্যবহার কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কখনো কল্পনা করছেন হাইলি থেকে আমি যে এই কাজ করি?
আসলে কল্পনা করি নাই, এখন এখানে আসলাম, আপনার সাথে দেখা হলো, কথা হলো, গাড়ি নিলাম, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো লাগতেছে তাই না? যাক, সকলেও ক্যামেরার সামনে কথা বলতে পারতেছে না, সকলের জন্য দোয়া করি। ভাই আছেন, একটু সামনে কথা বলিনি। এই যে আপনার বন্ধুর সাথে আসছেন, আপনার অনুভূতিটা একটু বলবেন কাইন্ডলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমি মিজান ভাইয়ের বন্ধু। আসলে ওনার সাথে আসা, এখানে আসি, বন্ধু গাড়ি নিয়েছে, আমার কাছে অনেকটা ভালো লাগতেছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, উনি যে স্বপ্ন নিয়ে গাড়িটা নিয়েছে, যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার স্বপ্নটা বাস্তবায়ন করে, আমিন।
আমিন
আমরা সকলে দোয়া করি আর মিজান ভাইয়ের জন্য দোয়া করি, ঠিক আছে, আমার জন্য দোয়া করি।
আমিন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ভাইজান আপনি একটু গাড়িতে বসেন, একটু গাড়িটা স্টার্ট দেন, আপনি যাতে গাড়ির অনুভূতিটা একটু আমরা দেখি। এই যে গাড়িটা দেখেন, 2013 মডেলের করলা গাড়ি, যাচাই বাছাই করে কষ্ট করে গাড়িটা নিয়ে দিচ্ছি ওনাকে আমি। উনি শুধু আমার জন্য জাস্ট দোয়া করবেন, আর কিছু লাগবে না। এই যে দেখেন মাশাআল্লাহ গাড়িটা দেখার মতন, হোয়াইট কালার এবং গাড়ির ইঞ্জিন সাউন্ড মাশাআল্লাহ বলতে হবে। মাত্র 20,500 দিয়ে গাড়িটা কিনে দিছি, 13 মডেল গাড়ি। এই যে দেখেন, জানি স্যার দেন, জানি স্যার দেন। এই দেখেন ভাই অনেক খুশি, অনেক হ্যাপি। দোয়া করবেন সবাই সবার জন্য, বিশেষ করে যে গাড়িটা কিনবে তার জন্য দোয়া করবেন, যাতে উনি গাড়িটা দিয়ে ফ্যামিলি নিয়ে পুরো সবাইকে নিয়ে খুব সুখে শান্তিতে চলতে পারে। এই দেখেন মাশাআল্লাহ গাড়িটা দেখেন, অটোমেটিক গাড়ি, সব কিছু ঠিক আছে। এই দেখেন আমি একটু ওনার দেখাই গাড়িটা, দেখেন আপনারা। যাক যাক ভাই, আপনারা সুখে থাকলে আমরা সুখে থাকতে পারি। সকল প্রবাসীরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে সন্তান, ফ্যামিলি, পুরা সংসার নিয়ে, যাতে মা বাবা ভাই বোন যারা ফ্যামিলিতে আছে সবাইকে নিয়ে ভালো থাকতে পারে, এই কামনা করে আমি এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবারও আসবো আপনাদের সামনে সুন্দর কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।